হ্যালো মাই ডিয়ার অডিয়েন্স আসসালামু আলাইকুম উসমান সাহাল মেডিকেল সার্ভিসেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম আশা করি আল্লাহ রহমত আপনারা সবাই ভালো আছেন বন্ধুগণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দাউদ একজিমা চুলকানি ব্যাকটেরিয়া ত্বকের দাগ ইত্যাদি সমস্যার সমাধানে অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন এবং মেডিসিনটির নাম দাম গ্রুফ বা জেনরিক নাম উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি রিকোয়েস্ট আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের চর্মরোগ যেমন দাউদ একজিমা চুলকানি ব্যাকটেরিয়া ত্বকের দাগ ইত্যাদি সমস্যায় ভুগে থাকি এসব সমস্যার সমাধানে বিশেষজ্ঞ ডাক্তারগণ সচরাচর যে ক্রিম বা অয়েনমেন্টটি ব্যবহারের কথা বলে থাকেন তার নাম হল টিমোভেট ক্রিম বা টিমোভেট ওয়েনমেন্ট এটির গ্রুপ বা জেনারিক নাম হল ক্লোভিটাসল প্রোপিওনেট এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড টিমোভেট ক্রিমের দাম আটান্ন টাকা এবং সত্তর টাকা এবং টিমোভেট ওয়েনমেন্টের দাম আটষট্টি টাকা এবং আশি টাকা এটি ব্যবহারের নিয়ম এটি ব্যবহারের নিয়ম হচ্ছে যাদের বয়স এক বছর এক বছরের নিচে তারা এটি ব্যবহার করতে পারবে না অন্যদিকে যাদের বয়স এক বছর বা তার ঊর্ধ্বে তারা এসব রোগে যারা আক্রান্ত হয়েছেন তারা আক্রান্ত স্থান ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে আক্রান্ত স্থানে দিনে সর্বোচ্চ দুইবার আলতোভাবে ব্যবহার করতে পারবেন এবং এটি চিকিৎসার মে হবে সর্বোচ্চ দুই সপ্তাহ এই ক্রিম বা অয়েন্টমেন্টটি ব্যবহারের পর সামান্য কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে যেমন জ্বালা পোড়া ত্বকের ক্র্যাকিং বা ফিশারিং এবং চুলকানি হতে পারে গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে মহিলা আইটি ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন প্রকৃতপক্ষে যে কোনো ঔষধ ব্যবহার কিংবা খাওয়ার পূর্বে রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক এই ঔষধটি আলো ও আর্দ্রতা থেকে দূরে ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নিচে রাখতে হবে এবং এটি ফ্রিজে রাখা যাবে না এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে ইকুই সাথে যে কোনো ঔষধ ক্রয়ের পূর্বে অবশ্যই ঔষধটির উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে নিতে হবে ধন্যবাদ